আসলে রনি, আজকে আমরা কি দেখব?
এই সব গরু।
সব গরু।
জি,
আচ্ছা, তোমার ঠিকানাটা বলো তো।
ঠিকানা মাশরাফি এগ্রো এন্ড ডেইরি ফার্ম, তেঘরা।
হ্যাঁ হ্যাঁ, বিরল দিনাজপুর।
তাহলে হ্যাঁ জি, বিরল দিনাজপুর।
আচ্ছা, তেঘরা বিরল দিনাজপুর। গরু আছে কতগুলো এখন তোমার, মানে সংগ্রহে না এগুলো বিক্রি সব?
সংগ্রহে বিক্রি সবগুলো আর কি।
মানে সংগ্রহে কয়টা আছে?
সংগ্রহে বলতে গরু মোটামুটি এখন পাঁচপান্ন ষাটটা আছে,
পাঁচপান্ন ষাটটা। সবই কি বিক্রি?
সবই বিক্রি। তিন চারটা ধরেন আছে খালি।
তিন চারটা মাত্র আছে বিক্রি করার।
জি, বিক্রি বাদ চার পাঁচটা।
আচ্ছা, চার পাঁচটা।
জি,
সেগুলা মানে দেখাবা তুমি মেনলি। আর বলদগুলো,
মেনলি এগুলো যদি কারো লাগে এইভাবে দেওয়া যাবে আর কি, বুঝছেন?
মানে বলদ যদি কারো লাগে মোবাইলে যোগাযোগ করবে, সময় দিতে হবে,
সংগ্রহ করে দেওয়া যাবে, মোবাইলে যোগাযোগ করবে, দু চার দিন সময় দিলে এরকম ভালো পাবে।
পাবে। আচ্ছা, যে বলদটা দেখছি এগুলো কি লাইফ আউট করছো?
এটা কিছুক্ষণ আগে করলাম তো, চারশো সত্তর কেজি আছে, চারশো সত্তর।
হ্যাঁ। কত? চারশো সত্তর।
জি,
তাহলে মাংস কতটুকু আইডিয়া করতেছো?
চারশোতে ষাট পার্সেন্ট হয়, বুঝছেন?
হ্যাঁ
চারশোতে হবে দুশো চল্লিশ কেজি, আর সত্তরে ধরেন চল্লিশ কেজি,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আশি কে?
তাহলে দুশো আশি কেজি।
হ্যাঁ,
তাহলে সেট বাদ দিয়ে গরিব হলে সাত মন।
গরবি হলে সাত মন। এটা
আমার আমার বলতেছেন কেন, গরুটাই বলতে দিতে হবে, গরুটাই বলতে বিশাল গরু তো, টানা টানা চামচা অনেক পাতলা, বিশাল গরু, চেপটা ডবল বডি, শিং মাথা ভালো, দুধের মতো সাদা।
গরুটাই বলতেছে হবে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুধের মতো সাদা। তো এই যে বলদগুলো সংগ্রহ করতেছো, কতদিন লাগতেছে এক একটা বলদ সংগ্রহ করতে?
না, এক সপ্তাহে সাতটা আটটা সময় করা যাচ্ছে,
এক সপ্তাহে সাতটা আটটা সংগ্রহ করা যাচ্ছে।
পাঁচটা ছয়টা সাতটা আটটা।
মানে যে কিনতে চায় তাকে মানে ধৈর্য ধরে,
তো যদি বলতে হবে এরকম বিশ্বাস করতে হবে, বিশ্বাস ছাড়া তো হবে না।
বিশ্বাস ছাড়া হবে না।
চার লাখ সাড়ে চার লাখ পাঁচ লাখের কাছাকাছি বা সাড়ে তিন লাখ চার লাখ এরকম গরুর জোড়া।
হ্যাঁ,
আর যদি উনি মনে করে যে না আমি বেশি দামে কম দামে কিনে বেশি দামে দিচ্ছি, তাহলে তো হবে না।
হবে না।
না, আর এটা তো পাওয়া যায় না বাজারের মধ্যে।
হ্যাঁ,
চারটা উঠে চারটা আমাদেরকে আবার যেভাবে কিনতে হয় আর কি
আচ্ছা, মানে সেভাবেই কিনতেছো আর কি। তো এগুলো তো সব মনে হয় কোথাকার জন্য কেনা?
ফুটিয়ার জন্য।
পুটিয়া, চট্টগ্রাম।
জি,
আচ্ছা, কটা আছে আজকে, মানে এবারকার সংগ্রহ কটা? চারটা?
একটা বলদ আছে, সার আছে,
আচ্ছা, একটু একটু দেখি আমি চারটা বলদটা দেখি, মানে সিরিয়ালে।
এই সিরিয়ালে চারটা বলদ দেখেন। জি, মোটামুটি গতকালকে ডেলিভারি দিয়েছিলাম সতেরোটা, তো তার মধ্যে চারটা ধরেন বলদ আছে, কিছু সার আছে, কিছু পাকড়া আছে, একটা গীর আছে, ফ্রিজিয়ান আছে বড় একটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গিরও আছে। আচ্ছা, এগুলো এখনো আছে তোমার কাছে?
জি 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 আছে, দেখেন পাশে আছে
না না, আমি আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে যে গরুগুলো তোমার কাছে আছে সেই গরুগুলোর, না না, সেই গরুগুলোর টাকা কি তুমি পেয়েছো?
বিক্রির জন্য।
টাকা পাইছি বলতে কি, টাকা দিচ্ছে গরু পাঠাচ্ছে, এরকম করে তো চলতেছে।
চলতেছে।
জি,
তার মানে কে মানে আমি ওইটা বলতে চাই না, আমি বলতে চাচ্ছি যে মানুষের বিশ্বাসটা কিভাবে তুমি অর্জন করছো আর কি।
এগুলো লাভ হবে তো, আমি বেচলে তো এখানে লাভ হবে, আমি তো লাভ করতে পারবো। কারণ ওনার গিয়ে আমি কিনে দিয়েছি, আমাকে যদি বলে উনি বেচে দাও, ওনাকে বিশ হাজার লাভ দিতে পারবো, আমারও আমারও বিশ হাজার লাভ হবে।
হ্যাঁ, তাই
যদি খালি বলে যে বেচে দাও।
যদি খালি বলে।
হ্যাঁ, এগুলো তো আনকমন গরু, এগুলো গরু তো সংগ্রহ সহজে পাওয়া যায় না তো।
আচ্ছা, তাহলে এখানে একটা গেল।
জি, এইখানে একটা বড় এটা জোড়া বুঝছেন, এটা চারশো তিরিশ কেজি আছে, চারশো তিরিশ কেজি আছে।
হ্যাঁ, এটা এটা কত? চারশো। এটা শিং মাথাটা একটু দেখি বাবা, দেখি একটু ওদিক ওদিক যা। হ্যাঁ হ্যাঁ, হুম,
খুব সুন্দর বুঝছেন, খানদানি গরু, খুব সুন্দর গরু,
ও বাবা, শিংটা তো ভালো। আচ্ছা,
সব দুধের মতো সাদা গরু।
হ্যাঁ, মানে যত্ন নিতে হবে
জি, যতটা আমাদের বাড়িতে যত্ন নেওয়ার মানুষজন অনেক বেশি তো।
অনেক বেশি না?
জি, আমরা এগুলো যে খামারও ডাক্তার সাহেবও আছে বর্তমানে,
ডাক্তারও তো দেখি পাশেই আছে, দুইবার আসে।
প্রতিদিন সকাল বিকাল দুইবার আসে।
আচ্ছা, এটা লাল।
এটা একটু লাল কালার, এটা ভালো, চারশোর উপরে আছে।
হ্যাঁ, এটাও চারশোর উপরে,
জি জি,
এটাও চারশোর উপরে।
সাদা আছে একটা জোড়া, এই লালটা সাদাটা একটা জোড়া বুঝছেন, এটা লম্বা টম্বা ভালো জায়গা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাকে একটা একটা তথ্য দাও তো। তুমি তো দাম বলবা না, আমি জানি এইগুলো দাম তুমি বলবা না। তুমি তো লাইভ ওয়েট করছো, কত টাকা কেজি পড়লো?
লাইভের হিসাব করতে হবে,
হ্যাঁ, একটু হিসাব করো তো, কত টাকা কেজি পড়লো লাইভ ওয়েটে? একটা তথ্য দিলে, প্রথমটার তথ্যটা দাও।
জোড়াটা দিতে হবে, জোড়াটা
আচ্ছা, জোড়া, হ্যাঁ জোড়া জোড়া জোড়া। একটা হচ্ছে চারশো কত বললা?
এটা ধরেন পাঁচশো বিশ টাকা পড়ছে,
পাঁচশো বিশ টাকা কেজি, পাঁচশো টাকার উপরে।
পাঁচশো টাকার উপর। হুম,
মানে কেউ যদি কিনতে চায় লাইভ বডিতে, তাহলে তাকে মাথা রাখতে হবে যে আমাকে পাঁচশো বিশ টাকা দিতে হবে, তারপরে আমি বলদটা পাবো।
পাঁচশো বিশ। হ্যাঁ, এগুলো বলো,
এরকম বলদ পাবে। আচ্ছা,
ভালো ভালো এগুলো
এগুলো সব হচ্ছে চারশোর উপরে।
চারশো।
আচ্ছা, এই বলদ দেখলাম, এখন তুমি কি দিতে যাচ্ছ আসলে?
আমার এখানে তিনটা মানে সাদা কালার প্রিন্টের বাচ্চা আছে বুঝছেন।
আচ্ছা, সাদা কালা প্রিন্টের বাচ্চা, এগুলো কি জন্য কিনছিলা?
জি, এইগুলো আমি বিক্রি করার জন্যই কিনছি।
আচ্ছা,
আমি একটা বাজারে গেছিলাম তো, বড় গরু নাই এখন, তিনটা বাচ্চা দুটো নেবো, যদি নিয়ে যাই।
হ্যাঁ, আচ্ছা,
এই তিনটা গরু, এটা বডি ওয়েট, বডি ওয়েট আছে দুশো পনেরো কেজি এটা।
কোনটা? এইটা
জি, খুব সুন্দর গরু বুঝছেন।
দুশো পনেরো কেজি
জি জি জি, ভালো গরু।
এইটা। আচ্ছা, একটা শিং মাথা তো ভালোই তো দেখতেছি,
গরু সব ভালো, খানদানি গরু, গরু কোয়ালিটি অন্যরকম, কোয়ালিটি অন্যরকম।
কোয়ালিটি অন্যরকম না?
এটা তো আরো
এ এ কয় মাস বয়স হবে এটার?
এটা কয় মাস বসে, পনেরো ষোলো মাস
পনেরো ষোলো মাস। পনেরো ষোলো মাস হিসেবে সে সেই হিসেবে কিন্তু গ্রোথ হয় নাই।
দেশি বাচ্চা থেকে বেরিয়েছে ধরেন।
দেশির মা গাই থেকে বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা একটা। তারপরে
এটা গরু ভালো, এটা জাতটা আরো, এটা ওটা হচ্ছে ভালো।
হ্যাঁ, ওটা হচ্ছে ভালো।
দেখেন না, এটা গ্লাসটা ছোট না, জাতটা অনেক ভালো, উঁচা, পাশাটা উঁচা, পাশা উঁচা গরু এটা আট নয় মাস বা দশ মাস এরকম হবে।
হ্যাঁ, এটা বেশি বেশি বয়স হয়নি। হ্যাঁ, এরকম।
এটা বডি ওয়েট আছে আপনার একশো আশি কেজি,
এটা একশো আশি এসে। আচ্ছা, কিন্তু ওই ওইটার থেকে এটা লম্বা, উঁচা বেশি, হ্যাঁ, যত ভালো।
উঁচা বেশি, হাইটটা ভালো, বাচ্চা জাতও ভালো, জাতও ভালো, চামচোচা অনেক পাতলা। এই দেখেন না রসুন, আপনি নানা দেখেন রসুনের চোচার মতো পাতলা, খালি ধরতে হবে টানতে হবে, ছয় আঙ্গুল ফাঁকা থাকে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা একটা। তারপরে ছোট একটা আছে।
এটার ছোট একটা আছে, এটা প্রিন্টের কালার, সাদা কালার, শিং মাথাটা ভালো।
হুম হুম,
মানে কারো যদি লাগে তিন চারটা, বুঝছেন, এই সেই জন্য তিন চারটা কিনছি।
হ্যাঁ হ্যাঁ
রাতের মধ্যে যদি যোগাযোগ হয় তাহলে পাবে, সকাল হলে পাবে না, না আমি বাজারে বেচবো, আমি যে দামে দেবো তার চেয়ে বাজারে দামে আল্লাহ আল্লাহ যদি বাঁচা লাগে ভালো দাম পাবো।
হ্যাঁ হ্যাঁ, সকাল হলে পাবে না কেন? আচ্ছা আচ্ছা, এগুলো মানে এগুলো তুমি হাটে বিক্রি করার উদ্দেশ্যটা ছিল হাটে বিক্রি করে করার নাকি?
উদ্দেশ্য হাটে বিক্রি করারই ছিল, কম দামে পাইছি তো, আমার এমনিতে ব্যবসা হবে।
আচ্ছা, হ্যাঁ, নিয়ে চলে আসছো। আচ্ছা, এমনিতে ব্যবসা হবে। তো এটা হচ্ছে একশো বিশ KG body weight, এটা আছে একশো সত্তর কেজি, একশো আশি কেজি, আর এইটা হচ্ছে দুশো পনেরো কেজি।
এটা আছে একশো বিশ কেজি body weight, একশো আশি কেজি, এটা দুশো পনেরো কেজি। জি জি, এটা টাইট হয়েছে তো ওই জন্য বেশি আসছে।
আচ্ছা, কত দাম দিচ্ছ ওগুলো?
এগুলোর দাম বুঝছেন সস্তা দেবো।
হুম, সস্তা।
হ্যাঁ, এটা দাম দর দাম দর করলে কিন্তু হবে না, এটা মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো অনলি, পাঁচশো।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার পাঁচশো এভারেজ তিনটা, এভারেজ তিনটা পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, কেমন দামের গরু এগুলান দর্শকই ভালো জানে।
হ্যাঁ, দর্শকই ভালো জানবে।
এই জোড়াটা এটা ধরেন ধরেন আটাত্তর উনআশি আশি, ওটা ওটা এটা চেয়ে ওটা এক দু হাজার বেশি হবে, মানে এক নম্বর হচ্ছে দুই নম্বরটা একটু বেশি হবে, জাত মানে ভালো, উঁচা ভালো, পাঁচচল্লিশটা বেশি তো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর ওটা ধরেন পাঁচপান্ন ছাপ্পান্ন বা পঞ্চাশ বাহান্ন পাঁচপান্ন ছাপ্পান্ন, সেই ক্ষেত্রে পঁয়ষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, পাঁচশো। তাহলে এই হচ্ছে তোমার তিনটা গরুর প্যাকেজ, একটা ছোট প্যাকেজ।
হ্যাঁ, ছোটো প্যাকেজ।
আর এগুলো যাবে হচ্ছে তোমার চট্টগ্রামের পটিয়া।
এগুলো আমি চট্টগ্রাম পটিয়ে খরচগুলো যাবে ধরেন আগামী রবিবারে।
আচ্ছা, তোমার কাছে পাকড়া আছে দুইটা মনে হয়, পাকড়া একটা পাকড়া গেছে আর একটা আছে না?
একটা পাকড়া গেছে, পাকড়া আছে,
আচ্ছা, পাকড়াটা একটু খোলা যাবে কি?
পাকড়াটা দুষ্ট পাকড়া এগুলো, বুঝছেন, পাকড়া গরু দুষ্ট, আর খুললে পালায়।
দুষ্ট খুললে পালায়।
হ্যাঁ,
এটার লাইফ বডি কতটুকু আছে?
তারপরে এটা করা হয়নি না, একে বলো চিকিৎসা চিকিৎসা চলতেছে তো, চিকিৎসা চলার পর ভ্যাকসিন করার পরে ধরেন ওজন করে করা হয়েছে।
করা হয়নি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই পাশে গরু, এই পাশে গরু।
এটা খানদানি গরু, এটা গরু, এটা পটিয়ে যাবে, এটা পাঁচশো তিরিশ কেজি আছে, পাঁচশো তিরিশ কেজি।
হ্যাঁ, এটা কত? পাঁচশো তিরিশ কেজি।
এই সেই গরু, গরু দেখে মন শান্তি।
হ্যাঁ, গরু দেখে মন শান্তি আসলে।
হ্যাঁ,
আর এটা বড় হবে। দাঁত হয়েছে নাকি?
দাঁত দেখি দেখি নাই, মনে হয় হইলো দুই দাঁত হবে সর্বোচ্চ।
সর্বোচ্চ দুই দাঁত হইলে। আর বাকিগুলা
এটা সব টাঙ্গাইলের গরুগুলো সব খরচ যা দেখতেছেন না, সব টাঙ্গাইলে যাবে।
ওগুলো সবটা, হ্যাঁ সব। আর এই পাকড়াটা আর এটা যাবে হচ্ছে চট্টগ্রাম। বাকি যতগুলো গরু আছে, বাকি আর একটা চট্টগ্রামের আছে, দেখি সেটা।
না, বাকি একটা চট্টগ্রামে আছে, একটা খানদানি আছে
ও আচ্ছা, এটা
গির। হ্যাঁ, নেপালি টেপালি যা।
গীর তো না, এটা মনে হয় নেপালি টাইপের একটা। হ্যাঁ যা হয় এটা।
হ্যাঁ
আর বাকিগুলো সব চট্ট টাঙ্গাইল।
হ্যাঁ,
এগুলো কি লাইফ ওয়েট, বডি ওয়েট কত?
এটা আমি দিচ্ছি ষাট টাকা।
তিনশো ষাট।
দুশো
আচ্ছা ঠিক আছে, তো মোবাইল নাম্বারটা বলো।
zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
তো দর্শক দেখলেন আজকে যে গরুগুলো দেখালাম আমরা, আমরা জাস্ট একটা ভিডিও করে দেখালাম আপনাদের যে কি ধরনের গরু আছে।
এটা ধৈর্য ধরলে পাওয়া যাবে, বুঝছেন?
ধৈর্য ধরে যদি কেউ কিনতে চান তাহলে রনির সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো যেখান থেকেই কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।